বিশ্ব পরিবেশ দিবস পালিত জলপাইগুড়িতে। দূষণ রোধ করুন, প্রকৃতি রক্ষা করুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। পরিবেশ সংরক্ষণ মানে জীবন বাঁচানো। আসুন প্রকৃতির রক্ষার শপথ নেই। পরিবেশ দূষণকে প্রতিহিত করুন, পরিবেশ রক্ষার জন্য আপনি কি করছেন? এই স্লোগানকে সামনে রেখে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বুধবার সকালে জলপাইগুড়ি শহরে এক প্রভাত ফেরির মধ্য দিয়ে র্যালির আয়োজন বিভিন্ন পরিবেশ প্রেমী সংগঠনের। প্রত্যুষা জলপাইগুড়ি সংগঠনের তরফে এদিন জলপাইগুড়ি দিশারি ক্লাব মোড় থেকে শহরের নেতাজিপাড়া বাস স্ট্যান্ড হয়ে করলা নদীর এলিতে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় ছোট থেকে বড় বহু পরিবেশপ্রেমী কর্মীরা অংশগ্রহণ করেন।
কারা কি করছেন, কেন করছেন, কি বার্তা দেবেন?
জলপাইগুড়ি প্রত্যুষা 2018 সাল থেকে আমরা পরিবেশের জন্যেই কাজ করে যাচ্ছি এবং প্রাথমিকভাবে আমরা গাছ লাগিয়ে পরিবেশকে সুস্থ রাখার ব্রত আমরা নিয়েছি। পাশাপাশি আমরা জনকল্যাণমূলক কাজ, দরিদ্র মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং আমরা ইতিমধ্যেই বিনামূল্যে স্বাস্থ্য শিবির আমরা শুরু করেছি।
আজকে কি করছেন?
আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে আপনারা জানেন যে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে এবং পরিবেশের যে তাপমাত্রা, বিশেষ করে বড় বড় শহরগুলিতে যেভাবে করে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সেই তাপমাত্রা বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করছে আজকের যে এসি ব্যবস্থা, সেই এসি ব্যবস্থা দ্রুত হারে বেড়ে চলেছে এবং এসির যে নিঃসরণ হচ্ছে, সেই নিঃসরণের ফলে এই তাপমাত্রা আরও বেড়ে যাচ্ছে। এই একটা অবস্থা, এই অসহনীয় অবস্থার বিরুদ্ধে এবং পাশাপাশি আপনারা জানেন যে ভূগর্ভস্থ জল স্তর নিচে নেমে যাচ্ছে, ধীরে ধীরে বিভিন্ন জায়গাতে জল সংকট তৈরি হচ্ছে এবং এই জল সংকট তৈরি হওয়ার মূল কারণই হচ্ছে ভূগর্ভস্থ জল নিচে নেমে যাচ্ছে। এবং এটা হওয়ার পেছনে সবচাইতে বড় কারণ যেটা আমরা জানি যে জলাধারগুলো বেশিরভাগই ছিল হচ্ছে রাস্তার দুপাশে যে ওই নয়নজুলিগুলো ছিল, সেই নয়নজুলিগুলো ধীরে ধীরে সমস্ত বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় অপরিকল্পিতভাবে ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে এবং পুকুর যেগুলো ছিল সেগুলো বুজিয়ে ফেলা হচ্ছে। অন্যায়ভাবে জলা জমিগুলোকে বুজিয়ে ফেলার ফলে।